বিচার চাই, বিচার চাই,
স্যার মারতে মারতে হাতের অবস্থা গাই না, মুয়ের অবস্থা গাই না, মরে যাবো শালা, বাদ দিয়ে এখন।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বস দেখেন শহরের রাস্তার রাস্তার ভিতরে কি করতেছে, নষ্টামি করতেছে। আগে দড়ি চলে।
কি রে শালা খানকির ছেলে, তুই এখানে এসে লুচ্চামি করতেছিস, তোর বাসা কইবে?
এই হালার পুত, তোমার চেনোস না স্যার? তোর মতো দশটা পুলিশ তো আমি এমনিতেই কিনে নিতে পারি। তুই আমার চেনোস? আমি বর্তমান বাংলাদেশের বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার। যা ভাগ।
শালা তুই কি বললি? তুই বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হইছিস না কি হইছিস ওটা দেখার টাইম আছে, চল তাড়াতাড়ি। হাবিলদার হ্যান্ডকাপটা বের কর তো।
স্যার হ্যান্ডকাপ তো নিয়ে আসি নাই।
হ্যান্ডকাপ নিয়ে এসেছিস না? তাহলে হ্যান্ডকাপটা তাড়াতাড়ি অফিসে যা, তাড়াতাড়ি নিয়ে যা।
স্যার দড়ি আছে।
ওরে দড়ি দেয় বান শালা।
ওঠ। হ্যাঁ
ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওরে এরকম ভাবে নেওয়া যাবো না, কারণ ও বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ওরে এরকম নিয়ে গেলে, এরকম ভাবে নিয়ে গেলে জনগণ আমাদের বাংলা দোলাই দিব, ঠিক আছে? বাংলা দোলাই। ওরে হেলমেট পরা।
এত যাও।
বন্ধু যখন বউল আমার চোখের সামনে দিয়া। বাইগান। বিচার চাই, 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 বিচার চাই।
শালা শুয়োরের বাচ্চা, যা করলি এই জীবনে কবরে গেলি দিবনে।
বিচার চাই, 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 বিচার চাই।
শালা এসআই, তুই আমার চিনলি না, আমি কত মানুষের গুম করে দিছি, তুই আমার চিনলি না।
স্যার আপনার হুমকি দেয় স্যার। এ মুখে ইট দিয়ে প্লাস্টার করে দেবো শুয়োরের বাচ্চা। স্যাররা হুমকি দেয়, তুই আমাদের চিনিস?
লাঠিটা দে শুয়োরের বাচ্চা।
স্যার, জনগণের যে চিৎকার, হালকা পাতলা মার দিলে কাম হবো না স্যার। কারণ আমরা যদি বাইরে যাই, এক যদি হালকা পাতলা মার দিয়ে ছেড়ে দিই তাহলে আমাদেরকে আবার উল্টা মারিব জনগণ, এইরকম চিৎকার করতেছে। এখন যাই হোক তার কঠিন ভাবে শাস্তি দেওয়া লাগবে, এটা সেটা জনগণ। এখন চলেন জনগণের থান কিছু শুনে আসি আমরা,
ঠিক বলছিস, ওরে একবার কঠিন শাস্তি দিলাম, কঠিন থেকে কঠিন একদম, ওরে কার মেরে দেবো শুয়োরের বাচ্চা।
চলেন জনগণের থান শুনে আসি। স্যার এখন সবাই তো আর ফাঁসি যাইতেছে, আর এই সামান্য কাজের লেগে তার ফাঁসি দেওয়া যায় না, এখন কি করবেন সেটা বলেন।
ইস, চিন্তায় তো বাঁচি না হাবিলদার, শালা পম্পম আফ্রিদির কি করব কি করব।
স্যার এসপি সাহেব ফোন দিছে।
হ্যাঁ স্যার বলেন, কি বললেন স্যার? ওরে রিমান্ডে তুলবো? রিমান্ডে? ও ওকে রিমান্ডে তুলে গোয়ার ভিতরে সেদ্ধ ডিম দিয়া ওর থেকে সব বের করে নেবে, একবারে নখ দিয়ে সব বের করে নেবো স্যার, কোনো চিন্তা করেন না আপনি, ঠিক আছে? কোনো চিন্তা করেন না আপনি, ঠিক আছে স্যার, ঠিক আছে, একদম ঠিক। আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে। হাবিলদার ওই শালাকে নিয়ে তাড়াতাড়ি চলো, ওকে রিমান্ডে তুলবো একদম।
এই ওঠ চল, ওঠ, এই ওঠ চল, ওঠ। স্যার, স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন, স্যার স্যার সবাই এই যে বার কি যে খায় তুলার বাইর না, এই শালা উঠ স্যার ধরেন।
ওই থামবে, ওরে হেলমেট পরায় না পরাইলে মানুষ মানে জনগণ অরপর যে খেপে আছে জুতা দিয়ে ঢেলাই ওরে মেরিয়া ফেলাইব। চলবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শুয়োরের বাচ্চা, তুই অনেকদিন জ্বালাইছস, তোর জ্বালানির চোটে পুরো বাংলাদেশের মানুষ অতিষ্ঠ। তুই অনেক প্রেম মারছস, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক অনেক মানুষ মারছিস। হাবিলদার উঠা শালারে, ঝুলা তাড়াতাড়ি। হাবিলদার লাঠিটা দে ওরে, আগে আমি পিটা, আর হেলমেটটা খোল।
স্যার স্যার শুরু করেন।
হাবিলদার এই শুয়োরের বাচ্চারে তুই এখন পিটা পিটে একবার গুয়ো দিয়ে লাল সুতো বের করে হালাবি, ঠিক আছে?
দেন স্যার।
থাম, আর মুখটা একদম থেতলা দে, ঠিক আছে? আর মুখটা যাতে কেউ না চিনতে পারে।
স্যার মারতে মারতে হাতের অবস্থা গাই না, মুয়ের অবস্থা গাই না, মরে যাবো শালা, বাদ দিয়ে এখন।
শালা মারতে মারতে মুখ একদম থেতলে দিছি। আল্লাহ উপর থেকে তো আমারে হিসাব দেয়া লাগবে নি। আর আমি বলে দিব জনগণ ওরে জুতা দিয়ে ডেলাই এই অবস্থা করে ফেলাইছে, মারলে তো শালা মরেই যেত। ওই মারা বাদ দে, বাদ দে, চল শালা রেখে চল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, চলেন।
আমার নামটা কিন্তু সাইম আহমেদ রোস্টার, বালছেরা রোস্টার, মনে রাখেন। ওই যে বলেন না, ওই যে আপনাদের যে মাঝে মধ্যে রোস্ট করে আমি যে ভিউ কামাই, সেই কিউটার কুত্তা আফ্রিদি দেখছেন না, ওই সুরের বাচ্চা আমার পাশায় বেরিয়েছিল। ওদের নিয়ে একটা ভিডিও করছিলাম, ওদের পরিবার নিয়ে। ভালোই ভিডিওটা অনেক সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। তারপরেও আমারে সুন্দর করে ফোন দিয়ে ডেকে নিয়ে আসে, নিয়ে যায় অফিসে পুলিশের কাছে নিয়ে আমারে কুত্তা পিটান পিটাইছে। দেখেন এই যে পাছা মুছা ফুলে ফেলাছিল। আমি এই চেয়ারে এই চেয়ারে ভালো করে বসতে পারি না ভাই, ওই জ্বালায়। আমি ওর সর্বোচ্চ বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই।
এসপি সাহেব বাসায় আছেন নাকি? এসপি সাহেব একটু বাইরে আসেন।
কি হয়েছে এই সকালবেলা ভোর ভোর আপনি চিৎকার করে ডাকাডাকি করতেছেন?
কি বলবো স্যার, আমি এক হতভাগা মেয়ে।
আরে ভাই এত গোর পেস আমি শুনতে চাই নাই। আপনি কি মানে কি নিয়ে আমার কাছে এসেছেন, কি বলেন বলেন তাড়াতাড়ি বলেন, সময় নাই, অফিসে যাইতে হইব।
স্যার ওই যে কালকে ধরে নিয়ে আসেন না কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি, ও আমার স্বামী, ওকে একটু ছেড়ে দেন না প্লিজ। দেখেন আমি গর্ভবতী, ছয় মাসের বাচ্চা আমার পেটে, ওকে একটু ছেড়ে দেন প্লিজ।
কি বললেন? ওইখানকার ছেলে আফ্রিদি আপনারই জামাই? আপনি কি মহিলা, নিজের জামাই রেই করতে পারেন না, কন্ট্রোল করতে পারেন না, অন্য মেয়ের লাগে আপনি অন্য জায়গাতে যে জঙ্গলের ভিতরে বসে ফষ্টি নষ্টি করে আপনি দেখতে পারেন না, কি আপনি কি মহিলা কি?
আমি কি করব বলেন, শুধু এই বাচ্চাটার জন্য আমি থাকি, কারণ ও আমাকে অনেক মারধর করে, মারধর করে অন্য মেয়েদের সাথে যায়। আমি কি করবো, আমি তো থাকতে বাধ্য শুধু এই মেয়েটার জন্য।
আপনার গর্ভের বাচ্চার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো, ঠিক আছে? আজকের বারে আপনি যান, আমার অফিসে যাইতে হইব, দেরি হয়ে যেতেছে।
আচ্ছা, ঠিক আছে।